হ্যাঁ, ওকে। ওটা দূর না, না তোমার মেশিন মেশিন কথা হুম কথা বল না। হ্যাঁ, ওই পাকা মাটি বেটা হবে।
তো বন্ধুরা, এই ভাইয়াটি হয়েছে আমাদের নিজের ভাইয়ার মতন। আজকে যদি আমাদের কোনো সামর্থ্য থাকতো তাকে একটা ভালো একটা জায়গায় তাকে সেটেল করে দেওয়া, তো আমরা দিতাম। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং এবং আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা এরকম কাজ করে এদেরকে আরো যাতে বা একটা যেরকম পাগলাখানা আছে সেরকম জায়গা যাতে আমরা পৌঁছে দিতে পারি। আজকে আমাদের সামর্থ্য থাকলে আমরা অবশ্যই পৌঁছে দিতাম। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন এবং এই ভিডিওটা অন্য একটা ভাইয়াকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। খানা খাবেন কিছু? খানা তো খানা বলে খাবো। তো আমাদের ভাইয়াকে আমরা এখন কিছু খাওয়াইয়া নিয়ে আসি। চলো, এইদিকে হোটেল আছে, এইদিকে চলো। তো বন্ধুরা, আমরা ভাবছিলাম সে খানা খাবে, তাকে আমরা খানা খাওয়াবো, কিন্তু এই হোটেলটা খানা নাই বা বিরিয়ানিও নাই। তো যদি থাকতো আমরা খাওয়াইতাম। তো এখানে পরোটা আছে, তো আমরা দুইটা পরোটা দিলাম আমাদের ভাইয়াকে। ভাইয়া তুমি খাও, হ্যাঁ আমরা যাই। হ্যাঁ। খাও।